প্রধান উপদেষ্টাকে প্রতিবেদন জমা দিলেন পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারা। নবনির্মিত মাওলানা ভাসানী সেতু উদ্বোধন করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা। 10 সেপ্টেম্বর ভোটকেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করবে ইসি। লিখিত বিধান দিয়ে ফ্যাসিবাদ ঠেকানো যায় না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপত্তিকর ভিডিও ভাইরাল, গভর্নরের নির্দেশ অমান্য করে অফিসে বিএফআইইউ প্রধান। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত দেওয়ার সময় বাড়িয়েছে ঐকমত্য কমিশন। আগামী শুক্রবার 22 আগস্ট বিকাল 3টা পর্যন্ত মতামত জমা দিতে পারবেন দলগুলো। হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা। পিআর নিয়ে স্পষ্ট ধারণা নেই জনগণের, কাজেই এই পদ্ধতি চাপিয়ে দেওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন নজরুল ইসলাম খান। উভয় কক্ষেই পিআরের দাবিতে অনড় জামাত, সর্বশক্তি দিয়ে আন্দোলনের হুঁশিয়ারি। পাসপোর্ট না থাকলেও ভোট দিতে পারবেন প্রবাসীরা বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। সাদা পাথর ইস্যুতে 5 সদস্যের উচ্চতর তদন্ত কমিটি গঠন, 10 দিনে প্রতিবেদন দাখিলের নির্দেশ। সাবেক আইনমন্ত্রীর এপিএস রাশেদুলের বিরুদ্ধে অবৈধ সম্পদের মামলা। চট্টগ্রামে যুবলীগ নেতা বাবর ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। নাটোরে স্ত্রীকে হত্যার দায়ে স্বামীর যাবজ্জীবন। নাটোরে পানিতে ডুবে এক শিশুর মৃত্যু। বঙ্গোপসাগরে ট্রলার ডুবির দুদিন পর 14 জেলেকে উদ্ধার, নিখোঁজ 6। বান্দরবানের রুমায় স্কুল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, 50,000 টাকায় মীমাংসার চেষ্টা, আটক 3। ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে আরও 356 জন।